So hello everyone, welcome to Pihu's Vlog and another exciting vlog. So guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো আমরা কালকে এসেছিলাম পিসির বাসায়, তো এরকম ব্লগ ট্লগ হয়নি, অনেকদিন ধরেই আমি ব্লগ করছি না, তো ভাবলাম আজকে একটু ব্লগ করে ফেলি আর তোমাদেরকে ওদের ঘরটাও দেখিয়ে ফেলি। তো দেরি না করে করেই ফেললাম। আর ব্রেকফাস্ট থেকে করতেছিলাম কিন্তু হয়ে ওঠেনি সেরকমভাবে। তো এখন বাজছে হচ্ছে গিয়ে 9:30 সামথিং এরকম হচ্ছে। সো ভাবলাম এখন থেকে স্টার্ট করে ফেলি। তো কি করব কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর পিসি ওরা কী করে কি না সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আজকে হয়তো আমরা চলে যেতে পারি ঘরে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর স্কিপ না করে তোমরা দেখবে তো অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো চলো এখান থেকে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি।
সো গাইস, এখানে দেখতেই পাচ্ছ তোমরা কেক বানানো চলছে। অ্যাকচুয়ালি এটা অর্ডারে যাবে আর কি, অর্ডার করেছে লোকেরা। তো এটা একটা বেন্টো কেক, এটা আমার বোন বানাচ্ছে, মানে পিসতুতো বোন আর কি। তো ও না এমনি প্রায় কেক টেক বানিয়ে অর্ডার টর্ডার দেয় আর কি। তো ওর কোনো শপ নেই, মানে কেকের কোনো বেকারি নেই, ও ঘরেই হোমমেড করে আর ঘর থেকেই সাপ্লাই করে আর কি। মানে যে অর্ডার দিতে চায় ওর একটা আইডি আছে, ওই আইডিতে ইয়ে করে দেয়, মেনশন করা আছে নাম্বার নাম্বার। তোমরা চাইলে তোমাদেরকেও আমি আইডিটা মেনশন করে দেবো, ঠিক আছে? তো অনেক tasty tasty cake বানায়, খেয়েছি তো
খেয়েছি তো তাই বলছি আর কি। আর তোমাদেরকেও বলবো আমি খাওয়ার জন্য, কেননা একবার খেয়ে দেখো গাইস, অনেক টেস্টি, আমি বলছি, একবার খেয়ে দেখো। তো এখানে দেখতে পাচ্ছ অলমোস্ট ডান হয়ে গেছে কেক বানানো, শুধু উপরে একটু একটু করে ডিজাইন বসাচ্ছে আর কি, এরপরে শেষ হয়ে যাবে। আর এখানে ওর না সব কিছু মানে স্টিকার স্টিকার দেওয়া আছে, ওর নামের স্টিকার স্টিকার সব কিছু বানিয়ে ফেলেছে ও। তো ওর এখন শুধু একটা বেকারির পালা, একটা বেকারি বানাবে, এখন নতুন স্টার্ট করেছে তো বুঝতেই পারছো। আর এখানে দেখতেই পারছো দুটো কেক অলমোস্ট রেডি হয়ে গেছে। যেটা ছোটো দেখছো এটা হচ্ছে কি আমাদের জন্য বানিয়েছে আর কি, আর একটা যেটা বেন্টো কেক সেটা হচ্ছে অর্ডারে যাবে। তো এখন অলমোস্ট ডান হয়েছে গাইস।
তো বোন দেখতে পাচ্ছ, হাই বলে দাও।
হাই।
তো আমরা এখন কি করব, ভাত খাবো, তাই না? সকাল হয়ে গেছে।
সেখানে দেখতেই পারছো ত্রিশু হচ্ছে কি, ত্রিশু মানে আমার সাথে যে পিসি বাসায় গিয়েছে, ওকে তো তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেছো আমার। আর উনি হচ্ছেন আমার পিসি মশাই, মানে পিসা। উনি না শুধু মোবাইল বসে বসে মানে মোবাইলই চালা ঘাটেন আর কি, আর কি বলবো, মোবাইলই ঘাটতে দেখতে পারছো তোমরা। এখানে বসে আমি একটু ভিডিও করছিলাম, বলছিলাম তুমি হাই বলো, হাই বলো, তো উনি আমার সাথে সাথে হাই বলছিলেন। আর এখানে বেশি না, সকালের খাবার তো বুঝতে পারছো, তো আলু সিদ্ধ ভাত করেছেন আর কি, সিম্পল খাবার। আমি বলেছি যে এত কিছু ভেজালের দরকার নেই, দুপুরে খাবো। তাই এখানে আমরা সবাই বসে গেলাম খাওয়াতে, দেখতেই পারছো ওর একটু ক্লিপ উঠিয়েছি, ও লজ্জা পেয়ে গেছে গাইস, মানে বোন, ছোটো বোনটা আর কি লজ্জা পেয়ে গেছিলো। আর এখানে আমি খাচ্ছিলাম গাইস, ঠুসে ঠুসে খাচ্ছিলাম, মানে দেখতেই পারছো আমাকে কি খারাপ দেখাচ্ছে তাই না? তো আমাকে স্কিপ করে দেবে তোমরা, ঠিক আছে। আর এরপরে এখানে খেয়ে দিয়ে কলার থুর বাছতে দিয়ে দিল গাইস।
পিসি আমাকে
তো আমি আর দেরি না করে বসে পড়লাম বাছার জন্য। আর আমার অলমোস্ট ডান হয়ে গেছে। আর তোমরা জানি না কলার থুরকে কী বলো, আমরা তো থুরই বলি। তো এখানে আমার অলমোস্ট ডান হয়ে গেছে, মানে পুরোটা শেষ হয়ে গেছে, আর একটু বাকি ছিল, সেটা বলেছি পিসিকে সিদ্ধ করে বাটা বানানোর জন্য, তো এটা রেখে দিয়েছিলাম।
আর জানো গাইস, আমি না একবার চুল কেটেছিলাম পার্লারে গিয়ে, কিন্তু তখন না আমার চুলটা এখন অবধি পুরো এক জায়গায় রয়েছে, আমার না লম্বা হচ্ছে না কিছু হচ্ছে না, চুলের গ্রোথও কমে গেছে, স্প্লিট এন্ডস দেখা দিচ্ছে, মানে অনেক কিছু হয়েছে আমার চুলের মধ্যে, কি বলবো তোমাদেরকে। তো এখানে পিসাকে বলেছিলাম আমি আমার চুলটা একটু কেটে দাও, কেননা ও পিসার হাতে কাটলে কি হয়, চুলটা একটু তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, মানে এটাই ম্যাজিক আর কি পিসার হাতে কাটার। তো আমি যতবারই আসি হয়তো আমি ভুলে যাই, নয়তো উনি ভুলে যান। তো আজকে যেহেতু এসেছি, তো পিসাকে বললাম যে আমাকে কোনো কাজ ছেড়ে বাদ দাও, তোমার যে কোনো কাজ থাকলে বাদ দিয়ে আমার দাও।
দিয়ে আমার চুলটা কেটে
তো পিসু আমার কথা রেখেছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ আমার অলমোস্ট চুল কাটা ডান হয়ে গেছে। এরপরে আমি সোজা চলে গেলাম বাথরুমে, আর বনুকে বলে গেছিলাম যে তুই একটু পুজো দেওয়ার সময় ভিডিওর ক্লিপটা নিয়ে রাখবি, হ্যাঁ, তাতে সবাই দেখে ফেলবে তোমাদের মানে ওদের ঠাকুর ঘরটা। অ্যাকচুয়ালি কী হয়েছিল, যখন ওরা নিউলি শিফট হয়েছে ফ্ল্যাটে, তো তখন আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আমার পিসি বলেছিল যে ভিডিও করার জন্য, তখন আর সেরকম আমি একটু বিজির কারণে ভিডিও করতে পারিনি। তো বলেছিলাম পিসিকে যে অন্য কোনো দিন একদিন এসে তোমার ঘরটা অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাবো। তো আজকে এই সুযোগটা পেয়েছি বলে করে ফেললাম। তো এখানে বনু দেখতেই পারছো তুলসী দেবীকে জল চড়াচ্ছে, আর ওদের তো ফ্ল্যাট বলে কথা, আর রুমের ভিতরেই সব কিছু গাইস, তো আর কিছু করার নেই।
তুলসী
তো এখানে পুজো দিতে দিতে আমার অলমোস্ট স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি বাথরুম থেকে বেরিয়ে পড়েছি। এরপরে স্নান টান সেরে এখানে আমি চুল শুকাচ্ছিলাম। এরপর এখানে যে যে প্রসিজিওর আছে, মানে স্নান করার পরে যে যে প্রসিজিওর করতে হয়, ক্রিম ট্রিম দেওয়া, তেল টেল মাখা, তো আমি সেগুলো করছিলাম নর্মাল, মানে নর্মালি সবাই যারা করে অ্যাকচুয়ালি। তো এখানে আমি একটু ক্রিম ট্রিম দিয়ে নিচ্ছিলাম মুখের মধ্যে। আর কে কে তোমরা এই অলিভ অয়েল তেলটা ইউজ করো আমাকে বলো তো কমেন্টে। তো আমি একটু তেল টেল না দিলে না আরাম লাগে না আমার শরীরে। সবাই তো বডি লোশন ইউজ করে, আমি এরকম পারি না। আমার হয়তো সরষের তেল লাগবে, না তো কোনো তেল
এরপর রান্নাঘরে গিয়ে দেখি পিসি অলরেডি দুপুরের খাবার মানে লাঞ্চ বসিয়ে দিয়েছে, মানে ভাত বসিয়ে দিয়েছে গ্যাসের মধ্যে। এখানে দেখতে পাচ্ছ মাছের ডিম, এরপরে এখানে শুটকি মাছ, এখানে রয়েছে আরও কি বলে যে থুরটা আমি বেছেছিলাম সকালবেলা, সেটাকে মানে বয়েল করে রেখেছে। এখানে অনেক কিছুই রাখা হয়েছে, আরও আইটেম আছে, এখানে মাছ টাছ আছে, সেটা আর আমি দেখাইনি, পরে দেখাবো। এরপরে এখানে দেখতেই পাচ্ছ শিলনোড়া, শিলনোড়াতে এই যে থুরটা ছিল সেটা বাটছিল পিসি। সবাই তো মিক্সিতে খায়, ইয়েতে খায়, তো শিলনোড়াতে খেতে না মানে ভাইবই আলাদা আসে। শিলনোড়াতে তোমরা কোনোদিন খেয়ে দেখবে, মিক্সি উক্সি তো সবাই ইউজ করে, এখন তো ইলেকট্রনিক জামানা চলে এসেছে গাইস, কিন্তু মিক্সিতে খেয়ে ভালো লাগে না, শিলনোড়াতে যতটুকু ভালো লাগে। আর এখানে মাছ টাছ ভেজে রাখা, এখানে শুটকিও হয়ে গেছে প্রায়, শুটকিটা মানে ভর্তা হবে আর কি।
হ্যালো বন্ধুরা, আজকের দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই ভাত, তারপর মাছের ঝোল, তারপর ডিম কাবরি, তারপর শুটকি চাটনি, তারপর থুর বাটা, তারপর বড়া। ইচ্ছুক তা আমার ঘরে চলে আসো, আমি অনেক কিছু রান্না করেছি।
তো পিসি তো তোমাদেরকে বলেই দিয়েছে যে এখানে কী কী রান্না করেছে, অনেক কিছুই রান্না করেছে। তো এখানে আমরা খেতেও বসে গেছি, মানে দুপুরের খাবার খেতে বসে গেছি সবাই এক জড়ো হয়ে। এখানে দেখতেই পারছো সবার থালে ভাত, আর এখানে আমি দেখতেই পারছো আমি কীরকম খাচ্ছি গাইস, মানে রাক্ষসের মতো খাচ্ছি, মানে যেমন কোনোদিন আমি এরকম করে খাচ্ছিলাম।
আর খাবো না কেন, খাওয়াটা এত তো টেস্টি হয়েছে। আর আমি না ডিম কারি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি খেতে।
আর আমি বলেইছি পিসিকে যে তুমি কিছু বানাও আর না বানাও, ডিম কারিটা আমার জন্য বানাবে। তো পিসি আমার কথা অনুযায়ী ডিম কারিটা বানিয়েছে। আর এখানে খাওয়ার ক্লিপ নিচ্ছিলাম, তো সবাইকে একটু একটু করে দেখাচ্ছিলাম।
একটু একটু করে
আর ওই যে ফোবিয়াটা আছে যে আমার বোন, ওকে না দেখাতে বারণ করেছে, বলেছে আমাকে দেখাবে না তুমি। তো আমি ওর কথা অনুযায়ী ওর কথাটা রেখেছি, আমি ওকে দেখাইনি। একটু একটু এসে যাচ্ছে, কি করবো গাইস, কিছু করার নেই আমার।
সো গাইস, দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গেছি, এখন আমার যাওয়ার পালা চলে এসেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর বৌদিরাও এসেছে ডক্টর দেখানোর জন্য, কিন্তু ডক্টর দেখানো হয়নি, তো ওরা সোজা এখানে চলে এসেছে। তো ওদের সাথে আমরা সবাই একসাথে চলে যাব ঘরে। এখন দেখাচ্ছি, ওয়েট করো।
মুসলমানের মসজিদ ভাঙিয়া ফালাইছে। যে যার জায়গা, যে যার
জি, হাই বলো, হাই বলো, হাই।
এখানে দেখতে পারলে তোমরা আমার জুই পাপ্পা হাই বলেছে তোমাদেরকে, তো তোমরা ওর হাইয়ের রিপ্লাই দেবে গাইস, ঠিক আছে? আর এখানে দেখো আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, ত্রিশুও রেডি হয়ে বসে আছে, জুই কি নমুনা করছে এখানে দেখতেই পাচ্ছ। আর এরপরে আমরা সোজা বেরিয়ে পড়লাম, ওদেরকে টাটা বাই বাই বলে। পিসি দেখো মুখটা শুকিয়ে গেছে পিসির, মানে আমি যাব বলে ওনার ভালো লাগছে না তাই। তো এখানে আমরা ওদেরকে হাই টাই বাই বাই বলে বেরিয়ে পড়লাম যাওয়ার রাস্তায়, মানে যাওয়ার পথে বেরিয়ে পড়লাম। আর এখানে রাস্তাটা পুরোই ফাঁকা ছিল, মানে একটু ভিতরে তো ওদের ঘরটা, তাই রাস্তাটা পুরোই ফাঁকা ছিল। আমরা হেঁটে হেঁটে, মানে বেশি দূর না আর কি, মেইন রাস্তা থেকে একটুই। এরপরে একটা কোইন্সিডেন্ট হয়ে গেছে আমার সাথে।
কোইন্সিডেন্ট এটাই হয়েছে যে যাওয়ার পথে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, আর এদিকে দিয়ে দেখি যে আমার ফ্রেন্ড যাচ্ছে। তো ও দেখে না, আমি তো ভেবেছি ও আর আসবে না ঘুরে, তো ওকে দেখি একটু পরেই এসে বলছে, "কী রে, এখানে কী করছিস তুই?" আমি বললাম, "না না, আমি তো এই গাড়ির জন্য ওয়েট করছিলাম, পিসির বাসায় এসেছি।" তো ওর সাথে একটু ঝাপ্পি টাপ্পি মেরে নিলাম। এরপরে কি আর, এরপরে আমরা অটোতে বসে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম।
এখানে গাইস রাস্তাটা বড় হচ্ছে, অনেক বড় হচ্ছে আমাদের, মানে হাইওয়ে টাইপের মতো হচ্ছে। তো রাস্তায় কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকের জন্য এতটুকুই গাইস, আমিও ঘরে চলে এসেছি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের জন্য বাই, টাটা, টেক কেয়ার।